আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করছি বরাবরের মতো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সাবিকুন নাহার, আমার চ্যানেল সাবিকুন নাহার ব্লগসে নতুন একটা blog নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। এখন কিন্তু গরম অনেকটা কমেছে আর বৃষ্টি যেহেতু পড়েছে আবহাওয়াটাও বেশ ভালো। তারপর রান্না করতে যাব, এই কারণে একটু আমার জাতীয় স্নো ফেয়ার লাভলি দিয়ে একটু সানস্ক্রিন দিয়ে নিচ্ছি। যেহেতু রান্না করতে যাব আর রান্না করার আগে কিন্তু একটু সানস্ক্রিন দিলে ফেসটা ভালো থাকে, মানে ফেসের ত্বকটা খুব ভালো থাকে। তারপর এই তো দেখতে পাচ্ছেন আমি একটু চুলটা আঁচড়িয়ে নিলাম চিরুনি দিয়ে, তারপর রাবার দিয়ে চুলটা বেঁধে ঠেঁধে তারপর একদম ফিটফাট হয়ে আমি রান্নাঘরে চলে গেলাম। আর হ্যাঁ, তার আগে কিন্তু বিছানা বাটি একটু গুছিয়ে নিয়েছি। আর এই তো এখানে পেপার দিয়েছি, পেপারগুলো আনলাম। তারপর একটু বাইরের আবহাওয়াটা একটু উপভোগ করলাম, মানে হালকা 5 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন রোদ উঠে গেছে। আর আজকে উঠতে উঠতে কিন্তু অনেকটা লেট হয়েছে। এটা হচ্ছে ঝড়ের পরের দিনের blog. তারপর আরও দুটো বিছানা উঠিয়ে, এই তো আমার হাজব্যান্ডের বিছানাটা উঠিয়ে তারপর ঠিকঠাক করে রাখলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা এলোমেলো করে রাখছে, সব সময় এরকমই এলোমেলো করে রাখে। আপনাদের বাসায় পুরুষ মানুষগুলো কি এরকমই করে? কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড তো পুরাই এলোমেলো আর সব সময় এভাবে এলোমেলো করে রাখে। তারপর যাই হোক, আমরা যেহেতু ঘরণী, আমাদের কাজেই হয়তো তাদের কাজগুলো গুছিয়ে রাখা। এখানে আমি রান্না বসিয়েছি, মানে ভাত বসিয়েছি। সকালে আমাদের ভাতটাই বেশি খাওয়া হয়, অনেক সময় হয়তো রুটি খাওয়া হয়, তবে খুবই কম। আর ভাতের সাথে সিম্পল আইটেম করব আজকে। মূলত সকালে কি কি রান্না করি বেশিরভাগ সময় সেগুলোই আমি শেয়ার করব। সিম্পল ভিতর গর্জিয়াস ধরনের খাবার আর কি আমার মনে হয়, তো সেগুলো আমি শেয়ার করতেছি। ডাল সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন শুকনো মরিচ টেলে নিচ্ছি। জীবনে ভালো থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট, আর সেটা যদি হয় শুকনো মরিচ দিয়ে ভাত খাওয়া কিংবা ডাল ভর্তা কিংবা ডিম ভাজি, সেটাও কিন্তু ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে শান্তিতে থাকা। আপনি শান্তিতে ঘুরে ঘুরে থাকলেও কিন্তু শান্তি, আর যদি মানে অশান্তিতে অট্টালিকায় থাকেন তাহলে কিন্তু শান্তি নেই সেখানে। তো জীবনে শান্তিটা বেশ মোস্ট ইম্পর্টেন্ট। তারপরও প্রতিটা লাইফে স্ট্রাগল আছে, আর আমাদের লাইফেও কিন্তু স্ট্রাগল আছে। আমার আপনার সবার লাইফে স্ট্রাগল থাকবে, এটাই স্বাভাবিক। মাঝে মাঝে জীবনে অনেক বেশি কষ্ট হয়ে থাকে, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি আল্লাহর অশেষ রহমতে। আর দেখতে দেখতে দেখতেই পাচ্ছেন এখানে আমি কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে আমি ডলে ডলে তারপর এই তো ডাল ভর্তাটা করে নিচ্ছি। আর ডাল ভর্তা একটু হলুদ দিয়ে দিলাম একটু কালারের জন্য, দেখতেও ভালো লাগবে আর কি। আমার মতো কে কে এভাবে ডাল ভর্তা করো কমেন্ট করে জানিও। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, আর প্রতিটা মানুষের জীবনে জীবনটা যেমন যুদ্ধক্ষেত্র, নিজের জীবনটা নিজেকেই বয়ে নিতে হয়। আর কিভাবে ভালো হবে মন্দ হবে সেটা কিন্তু নিজেকেই 100%-এর ভিতর 90% ভেবে নিতে হয়। আপনার জীবনের ভাবনা কিন্তু অন্য কেউ ভেবে দেবে না। তারপর এই তো দেখতে পাচ্ছেন ঘর দুয়ার আরেকটু গোছ গাছ করে আর বাচ্চাদেরকে একটু রেডি করে তারপর খেতে চলে আসলাম। আর আজকে অনেক অনেক বেশি ক্ষুধা লেগেছে, যেহেতু ভর্তা করেছি, আর ভর্তা করলে আমার খুবই বেশি ক্ষুধা লাগে। তো যাই হোক, আপনার ভাইয়াকে বললাম খেতে আসো, তারপর সে খেতে আসবে। আর এখানে আমি আমার মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি, তারপর আমি একটু খেয়ে নিচ্ছি আর কি। তারপরে মেয়েকে দিয়ে আমি একটু খেয়ে নিলাম, অনেক বেশি ক্ষুধা লেগেছে আগেই বলেছি। এভাবে ডাল ভর্তা আর এই তো ডিম ভাজি দিয়ে আমার ভাতটা খুব বেশ ভালোই লেগেছিল। আর গরম গরম ভাত, তার সাথে ডাল ভর্তা আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বেশ ভালো লাগছিল আমার কাছে অনেক অনেক। কে কে এইসব জিনিস দিয়ে ভাত খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়ার পরে আরও বিশেষ কাজ থাকে, সেটা হচ্ছে ধোয়া। থালাবাটি ধোয়া বেশ জার্নির ব্যাপার আমার কাছে, তারপরও কিছু করার নেই, থালাবাটি তো ধুইতেই হবে। আমার সংসার কাজের ভিতর ঘর মোছা আর থালাবাটি ধোয়াটা বেশ প্যারা লাগে। তো সাথে তো আছেই আরও অনেক অনেক কাজ, সেটা তো নাই বললাম, সেটা সবারই থাকে, আমার আছে, আপনার আছে, সবারই আছে, সব গৃহিণীদেরই আছে। তো যেহেতু আমাদের তেমন কোনো হেল্পিং হ্যান্ড নেই, একজন আছে সে হয়তো ঘর মুছে দিয়ে যায়, আর কিছুই করে না। মাঝে মাঝে একটু বেশি কাজ থাকলে তাকে দিয়ে করানো হয়।
এইসব।
কাজ দেখলে মনে হয় জীবনটা একটা নরক, নরকের ক্ষেত্র। তারপরে দিন শেষে একটু শান্তি লাগে, সবার শান্তি দেখে, সবার মুখটা শান্তিতে দেখে বেশ ভালোই লাগে। এই তো আমার কাজ শেষ। তো এই তো আমার কাজ কমপ্লিট করে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। পেজ থেকে দেখলে ফলো করে লাইক করে রাখবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।